আজকে আমরা যাচ্ছি সৌদি আরবের রিয়াদে বিখ্যাত বাঙালি মার্কেট বাতা মার্কেটে। তো আমরা এখন কোম্পানির বাসে আছি, তো আমাদের কোম্পানি থেকে নিয়ে যাওয়া হচ্ছে। বাতা মার্কেটটা মূলত হচ্ছে বাঙালি মার্কেট। এখানে 70% দোকানে বাঙালিদের, আর এখানে কেনাকাটা করতে আসে প্রায় 70 থেকে 80% বাঙালি লোকেই, বাকি 20% ইন্ডিয়ান, ফিলিপিনি, পাকিস্তানি রয়েছে। মূলত এখানে বাংলাদেশি বেশি। তো আমরা চলে এসেছি বাতা মার্কেট। আমরা এখন গাড়ি থেকে নামবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে প্রবাসীরা সারা মাসের খাবার একসাথে বাজার করে নিয়ে যায়। এখানে সব কিছু পাওয়া যায় বাংলাদেশের মতো, শাক সবজি থেকে ধরে মাছ মাংস, এমনকি শুটকিও পাওয়া যায় এখানে। বাঙালি যত খাবার আছে সব কিছু এখানে পাওয়া যায়। যে আশেপাশে যত লোক দেখতে পাচ্ছেন তার 80%ই বাঙালি। তো এখানে প্রতি শুক্রবারে সবাই বাজার করতে আসে। প্রতিদিনই এখানে খোলা থাকে, শুক্রবারে লোকজন বেশি হয়। তো আজকে আমরা শুক্রবারে এসেছি কোম্পানি গাড়ি দিয়ে, অনেক লোক হয়েছে এখানে। এটা পুরোটাই মূলত বাতা মার্কেট। তো আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, দেখানোর চেষ্টা করব বাতা মার্কেট। এই জায়গায় আসলে মূলত মনে হয় যেন সৌদি আরবে না, আমরা বাংলাদেশে গুলিস্তানে চলে এসেছি। কারণ এখানে কালচার সেম সেম বাংলাদেশের মতো। এখানে দোকানপাটগুলো সব বাংলাদেশের লোকেদের। এখানে যত দোকান আছে বেশিরভাগ দোকানই বাংলাদেশের। তো এখানে আসলে অন্য কোনো ভাষা আপনি শুনতে পাবেন না, বাংলা ভাষাটাই মূলত শুনতে পাবেন। তাই বলা চলে যে এটা একটা সৌদি আরবের মধ্যে ছোটো একটা বাংলাদেশ। এখানে এক ধরনের ফল বিক্রি করা হচ্ছে। এখানে মানে ঢাকা বাংলাদেশের গুলিস্তানের মতো বাহিরে ফল, জুতা, কাপড় চোপড় ভ্যানে করে বিক্রি করা হয়। দোকানও আছে, ভিতরে মার্কেট আছে, সবগুলাই মূলত বাঙালিদের। কিছু কিছু দোকান আছে অন্য দেশীয়দের। তো চলেন দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এখানে বাইরে জুতো নিয়ে শু জুতো নিয়ে বসছে, শু নিয়ে বসছে, এখানে এগুলা বিক্রি হচ্ছে। এখানে ভ্যানের মধ্যে কাপড় বিক্রি করছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক বাঙালিরা এসেছে। এই যে এক বাঙালি ভাই কাপড় দেখছে কেনার জন্যে। তো এখানে মূলত 70-80% বাঙালি দোকান। তো আমরা ভিতরের দিকে চলে এসেছি। এখানে মূলত মার্কেট পুরোটা ঘোরানো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে। আমরা কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করেছি।
শত শত বাঙালিকে দেখা যাচ্ছে এখানে, দূর দূরান্ত থেকে বাজার করার জন্য এখানে আসে। মানে একসাথে অনেক বাঙালিকে দেখে আমার খুবই ভালো লাগে।
এটা অ্যাকচুয়ালি সেম এনি অ্যাজ এ বাংলাদেশের মার্কেটের মতনই, তাই না?
এক সেম সেম বাংলাদেশ গুলিস্তান, মানে এটাকে গুলিস্তান বলা চলে। তো আমি সবার কাছে গুলিস্তানই বলি।
তো বাতা মার্কেটে প্রচুর পরিমাণে বাংলাদেশি আসে, এখানে প্রায় 80%ই বাংলাদেশি। তো এখানে আসলে মনে হয় যে আমরা বাংলাদেশে চলে এসেছি, কারণ সব বাংলা ভাষা চলে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।